তিরিশ লাখ টাকার মধ্যে কমপ্লিট একটা ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ তিরিশ বত্রিশের মধ্যেই ইনশাল্লাহ আমার একটা ফ্ল্যাট বারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট আসে। চারটা ফ্ল্যাট হচ্ছে বারোশো স্কোয়ার ফিট করে, আর একটা ফ্ল্যাট হচ্ছে আমাদের নয়শো স্কোয়ার ফিট করে।
বারোশো কমন নয়শো
বাংলাদেশে আসলে এই ল্যান্ড শেয়ারের বিজনেসটা রিসেন্টলি অনেক মানুষ বিভিন্ন জায়গায় কিনে প্রতারিত হয়েছে সেটা বলবো না, তবে কিছু জায়গায় খুব কাজটা লেন্দি প্রসেস হয়।
Lengthy process.
আমরা আমাদের ফান্ডের টাকা দিয়ে কাজ ধরে ফেলবো।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো শেয়ার হোল্ডারের টাকা পয়সা দিতে যদি প্রবলেম।
আসসালামু আলাইকুম। সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে আমরা যখন একটি ফ্ল্যাট কেনার কথা ভাবি তখন কিন্তু আমাদের মনে যেটা আসে যে কোথায় থেকে অল্প দামে একটি ফ্ল্যাট কিনতে পারবো। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অল্প দামে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে যে ফ্ল্যাট কেনার সিস্টেমটা, সেটা হচ্ছে জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্টগুলো। আজকে আমরা এরকম একটি অসাধারণ প্রজেক্ট নিয়ে এসেছি যেখানে আপনারা বর্তমানে মাত্র সাড়ে আট লক্ষ টাকা একটা শেয়ার কিনবেন। এরপর কনস্ট্রাকশন খরচগুলো অল্প অল্প কিস্তির মাধ্যমে পরিশোধ করে এখান থেকে প্রায় অনেক কম একটি ফ্ল্যাট বুঝে পাবেন, যেটা আপনারা যখন বিক্রি করতে যাবেন সেটা প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাভে বিক্রি করতে পারবেন। এবং এবং আজকে আমরা যে প্রজেক্টটি দেখাবো সেই প্রজেক্টটির আমাদের সাথে সবাই রয়েছে। এই প্রজেক্টটির মার্কেটিং ম্যানেজার অপূর্ব ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা অপূর্ব, সেটা হচ্ছে আপনাদের এই যে যে প্রজেক্ট, আপনাদের মূলত কোম্পানিটার নাম কি এবং এই প্রজেক্টটার নাম কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে dream home builders, আর আমাদের এই প্রজেক্টের যে বিল্ডিংটা হবে সেটার নাম দিয়েছে আমরা ড্রিমল্যান্ড টাওয়ার।
Dream home.
আমাদের এখানে ফ্ল্যাটের ক্যাটাগরি হচ্ছে পাঁচটা, প্রতি ফ্লোরে পাঁচটা ইউনিট থাকবে। এর মধ্যে চারটা ফ্ল্যাট হচ্ছে বারোশো স্কোয়ার ফিট করে কমন স্পেস সহ, আর একটা ফ্ল্যাট হচ্ছে আমাদের নয়শো স্কোয়ার ফিট করে।
বারোশো কমন স্পেস সহ। আচ্ছা আচ্ছা। আর নয়শো স্কোয়ার ফিট। আচ্ছা,
তো এই বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলোর মধ্যে আমরা জমির শেয়ারের মূল্য দিয়েছি হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, যার মধ্যে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন, নামজারি এবং প্ল্যান পাশের খরচ সহ ইন টোটাল জি
সাড়ে আট লক্ষ টাকা, মানে একেবারে টোটাল শুধু সাড়ে বারো লক্ষ টাকা দিলেই হবে। তার মানে সে সম্পূর্ণ জমি, সরি সাড়ে আট লাখ টাকা দিলেই হবে।
সাড়ে আট লাখ।
এরপরে তাকে রেজিস্ট্রি করে দিবেন।
জি
আপনারা কি যে কেউ আসলে এনি টাইম রেজিস্ট্রি দিতে পারবেন? জমি রেজিস্ট্রিটা
অ্যাকচুয়ালি আমরা এখন বুকিং নিচ্ছি, আমরা এখন জাস্ট পঞ্চাশ হাজার টাকা বুকিং মানি নিচ্ছি।
বুকিং নিচ্ছে,
আমরা অগাস্টের তিরিশ তারিখের মধ্যে সকল ক্লায়েন্টদেরকে আমরা হ্যান্ড ওভার দিব রেজিস্ট্রেশন করে।
জমির রেজিস্ট্রিটা প্রথমে দিয়ে দিবেন, এরপরে কনস্ট্রাকশন খরচ আস্তে আস্তে অল্প অল্প।
জি কনস্ট্রাকশন আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখন সয়েল টেস্টের কাজ চলমান আছে, তা আমাদের প্রজেক্টে মাটি ভরাটের কাজ চলমান আছে। আমরা ইনশাল্লাহ আশাবাদী নভেম্বরের মধ্যে আমরা পাইলিং এর কাজ ধরতে পারবো।
আচ্ছা আচ্ছা।
অনেকে কোম্পানি কি করে, অনেকে তো আসলে সকল শেয়ার বিক্রি করার পরে কাজটা যা ধরে, তা আমাদের পরিকল্পনা একটু ভিন্ন।
হুম হুম।
আমাদের সকল শেয়ার যদি বিক্রি নাও হয় আমরা নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ পাইলিং এর কাজ শুরু করে ফেলবো।
এই প্রজেক্টটার আপনাদের লোকেশনটা কোথায় পড়েছে?
আমাদের এটার লোকেশন খুবই সুন্দর, কারণ আপনি আমাদের এই এখানে তিনটা রাস্তা ইউজ করে আসতে পারবেন। যেমন আমার এই রোডটা এ চলে গেছে হচ্ছে মাতুয়াইল মেডিকেল, শহীদনগর।
এই রোডটা। আচ্ছা আচ্ছা, এই রোড।
ঠিক আমার এই রোডটা চলে গেছে হচ্ছে রায়েরবাগ, কদমতলী, জুরাইন, আপনি এদিক দিয়েও আসতে পারবেন। আবার বামে যে রোডটা গেছে ওইটা হচ্ছে ফতুল স্টেডিয়াম, পঞ্চবটি, পাগলা।
আচ্ছা আচ্ছা
এই তিনটা রাস্তা আপনি ইউজ করে আমার এই প্রজেক্টে আসতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, মুন্সিবাগ চৌরাস্তা, মুন্সিবাগ আলিয়া মাদ্রাসার ঠিক পেছনে।
আর শনি আকড়া
আমার এইখান থেকে আপনার রায়েরবাগ বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিটের।
দশ মিনিট লাগবে মাত্র।
হ্যাঁ, সর্বোচ্চ
ও আচ্ছা, তার মানে যারা অনেকজনে রয়েছে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে একটু বিশ্ব রোডটা কাছে চায়, তার মানে দশ মিনিট আসতে পারবে এখান থেকে যে কোনো জায়গায় দিয়ে গেলেই।
ইনশাল্লাহ।
আপনাদের এই প্রজেক্টটার রোডটা কয় ফিট আপনার?
আমাদের এই প্রজেক্টের রাস্তা হচ্ছে ছাব্বিশ ফুট, বর্তমানে প্র্যাকটিক্যালি ছাব্বিশ ফুট আছে।
ছাব্বিশ ফিট,
এবং আমার এই জমিটা সম্পূর্ণ দক্ষিণমুখী একটা জমি এবং আমার আমার পিছনে হচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুটের একটা ক্যানেল আছে, যেটা সো সামনে এবং পিছনে উভয় দিকে আমার সবসময় ফাঁকা থাকবে।
দক্ষিণমুখী প্রজেক্ট, ফাঁকা থাকবে, তার মানে আলো বাতাস সবসময় এখানে ভালো পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে নয় কাঠা।
নয় কাঠা।
জি,
আচ্ছা, নয় কাঠার উপরে কততলা বিল্ডিং করবেন আপনারা?
আমরা জি প্লাস ইলেভেন করব।
তার মানে বারো তলার একটা বিল্ডিং হবে।
জি, বারো। বাংলাদেশে আসলে এই ল্যান্ড শেয়ারের বিজনেসটা রিসেন্টলি অনেক মানুষ বিভিন্ন জায়গায় কিনে আসলে প্রতারক প্রতারক প্রতারিত হয়েছে সেটা বলবো না, তবে কিছু জায়গায় খুব কাজটা লেন্দি প্রসেস হয়, এটা মানুষের জন্য খুব কষ্টদায়ক।
হুম, লেন্দি প্রসেস।
তা আমরা চিন্তা করছি যে সেটা হচ্ছে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা আমাদের ফান্ডের টাকা দিয়ে কাজ ধরে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো শেয়ার হোল্ডারের টাকা পয়সা দিতে যদি প্রবলেম হয়, মানুষের সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে আমরা সেটা চালাই নিব, যাতে একজন মানুষের জন্য দশজন মানুষের বসে থাকতে না হয়।
হুম, চালায় নেব না,
অন্যান্য শেয়ার প্রজেক্টে কি হয়, পঞ্চাশটা ফ্ল্যাট বিক্রি করছে, বিশ জন টাকা দিতে পারে নাই, বিশ জনের জন্য তিরিশ জন বসে আছে। তা আমরা ওই দুই চার পাঁচজন দশজনের যে ব্যাকআপটা থাকবে সেটা আমরা সবসময় দিয়ে যাব, একবারে বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত।
শেষ
প্রজেক্ট একটা করা হয়েছে হচ্ছে রায়েরবাগ খানকা শরীফের রোডে, ওইখানে আমরা ছয় কাঠার উপর একটা প্রজেক্ট করছি।
হুম হুম, দ্বিতীয় প্রজেক্ট।
আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজেক্ট।
এখানে ল্যান্ড শেয়ার কিছু সেল হয়েছে আপনাদের
হ্যাঁ, এখানে আমাদের অলমোস্ট তেরো থেকে চোদ্দোটা শেয়ার আমরা সেল করছি।
এখান থেকে?
জি, এখানে আমাদের টোটাল শেয়ার হচ্ছে পঞ্চান্নটা।
এখানে শেয়ার কয়টা রয়েছে আপনাদের? পঞ্চান্নটা। এর মধ্যে কিছু সেল হয়েছে আর কিছু রানিং এ আছে, এই তো।
জি, ঠিক পিছনেই মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা, হ্যাঁ সবচেয়ে বড় মাদ্রাসা মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা।
এই যে এটা। আচ্ছা আচ্ছা, মাদ্রাসা। হুম,
এইদিকে চলে গেলে আপনি মাতুয়াইল মেডিকেল পাবেন।
মেডিকেলটা পাবে।
আর মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা পার হলে হাতের ডান পাশে যে রোডটা গেছে সেই রোডে আপনি ডাচ বাংলা ব্যাংক পাবেন, আইএফআইসি ব্যাংক পাবেন, ন্যাশনাল ব্যাংক পাবেন, ইসলামী ব্যাংক পাবেন, মিঠাই, স্বপ্ন, মিনা বাজার, মোটামুটি সবকিছু আছে।
ও মানে এখানে যাবতীয় সব নিয়ারেবল, কাছাকাছি তো।
হ্যাঁ, আপনারা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সের মধ্যে।
এখানে কদমতলী বাজারটাও কাছাকাছি পেয়ে যাচ্ছে।
এই যে এই এই মাদ্রাসা বিল্ডিং এর পরেই হচ্ছে কদমতলী বাজার।
বা কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে আপনারা এখানে আনুমানিক একটা ধরেছেন?
আনুমানিক আমাদের এখানে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের যে কনস্ট্রাকশন খরচটা আসবে সেটা হচ্ছে সর্বোচ্চ বিশ থেকে বাইশ লাখ টাকা ধরে নিতে হবে এই গ্রেড প্রোডাক্ট দিয়ে।
কম বেশি হতে পারে ম্যাটেরিয়ালের উপরে, Plus minus.
হ্যাঁ, বিশ থেকে বাইশ lakh plus minus।
আর সাড়ে আট লাখ টাকা অ্যাড করলে তার মানে আপনাদের প্রায় এখানে বিশ থেকে বাইশ লাখ, মানে তিরিশ লাখ টাকার মধ্যে কমপ্লিট একটা ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ তিরিশ বত্রিশের মধ্যেই ইনশাল্লাহ আমার একটা ফ্ল্যাট, বারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট আসলে কম। এখন ভাই আপনি তো আসলে অনেক ভিডিও করেন, আপনি তো অনেক জায়গায় যান, আমরা বারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট যদি এইখানে তিরিশ বত্রিশ লাখে দেই দক্ষিণমুখী রাস্তার সাথে,
আমি সেটাই বলতে চাচ্ছি যে এখানে পরে এটা যারা হ্যান্ড ওভার পাবে তখন তাদের তো এই ফ্ল্যাটগুলোর দামও মনে হয় পঞ্চাশ লাখ টাকার উপরে হয়ে যাবে।
হ্যাঁ আপনার এইটা আসলে কি তিরিশ লাখের ফ্ল্যাট আগামী আড়াই বছর তিন বছরে যারা কমপ্লিট করবে ইনশাল্লাহ ফিফটি প্লাস হবে।
আমরা আজকের এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলবো।
আমার নাম এম মোকাম্মেল হক জামিল। এই প্রজেক্টটা করতে গিয়ে আমরা জায়গা যতটুকু পেয়েছি তার ভিতরে সর্বোচ্চ জায়গা আমরা যেটা রাজউক নিয়ম আছে এই অনুসারে জায়গা ছেড়ে দিয়ে আমরা যতটুকু বিল্ডিংটা করার জন্য ওভার ভেন্টিলেশন, কারণ একটা বিল্ডিং হলেই হয় না, আমাদের দেখা যায় ঢাকার ভিতরে অনেক বিল্ডিং আছে বাট সঠিক ভেন্টিলেশন নেই।
হুম হুম হুম
তা আমাদের এই বিল্ডিংটা ডিজাইন করার সময় আমি অন্তত এই বিষয়টা মাথায় রাখছি, যেহেতু ওনাদের এটা সেকেন্ড প্রজেক্ট এবং এই প্রজেক্টটা যেন প্রতিটা শেয়ারে একটা রুমের ভিতরে থাকলে যেন তার একটা লাইট দিতে না হয়, প্লাস দিনের ইয়াতে আমার যেন গরম না লাগে, এই ধরনের বিষয়গুলো মাথায় রেখে এটা ওভার ভেন্টিলেশন হিসাবে এটা ডিজাইনটা করা হয়।
হুম হুম হুম
আমাদের যেটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট সেটার ভিতরে তিনটা বেডরুম, তার ভিতরে দুইটা হলো মাস্টার বেডরুম, দুইটা অ্যাটাচ টয়লেট আছে, একটা কমন টয়লেট, আর হলো দুইটা বারান্দা, আপনার ডাইনিং, ড্রয়িং, কিচেন।
হুম হুম তিনটা বেড, মাস্টার বেড, হুম হুম কিছু
এটা হলো আমাদের বারোশো স্কোয়ার স্কোয়ার ফিট।
বারোশো স্কোয়ার ফিটের, আচ্ছা আচ্ছা, কিং সাইজের, আচ্ছা নয়শো স্কোয়ার ফিট,
এটাগুলো বেডরুমগুলো কিন্তু কিং সাইজের, হ্যাঁ। আর যেটা আমাদের নয়শো স্কোয়ার ফিটে ওইটার ভিতরেও কিন্তু তিনটা বেডরুম, হ্যাঁ, ওখানেও ছোটোর ভিতরেও আমরা তিনটা বেডরুম দিয়ে ডিজাইনটা সাজিয়ে, যেমন এখন বর্তমানে কিন্তু তিন বেডরুমের বিষয়গুলো বেশি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে, এই অনুসারে আমরা ওই ছোট জিনিসটাকেও আমরা তিনটা বেডরুমে রিকভার করেছি।
আচ্ছা বেশি আছে, জি জি
সেখানে আপনার তাও আপনার তিনটা টয়লেট আছে, দুইটা অ্যাটাচ, একটা কমন, দুইটা বারান্দা।
হুম তার মানে নয়শো স্কোয়ার ফিটের মধ্যে আমি ইন্টারাপ্ট করে তিনটা টয়লেট।
হ্যাঁ হ্যাঁ, নয়শো স্কোয়ার ফিটের ভিতরে আমি তিনটা টয়লেট প্রোভাইড করছি, দুইটা অ্যাটাচ থাকবে আর একটা কমন, এবং তিনটা বেডরুম, একটা হলো মাস্টার, দুইটা হলো মাস্টার বেডরুম, একটা হলো গেস্ট বেডরুম, তার সাথে ডাইনিং, ড্রয়িং, কিচেন, মানে ম্যাটেরিয়ালস আছে, এগুলো সবকিছু শেয়ার হোল্ডাররা এসে দেখতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এখানে সবসময় আমাদের ডেভেলপার কোম্পানি ওনারা বলছে যে যেটা বেটার এই প্রোডাক্টগুলোই যেন আমাদের অ্যানালাইসিসে থাকে, আর হলেও ওগুলো সাজেস্ট করে। বড় একটা লবি রাখা হয়েছে, আবার বয়েট আছে, ঠিক আছে। আর এখানে এইট প্যাসেঞ্জারের একটা বড় একটা লিফট রাখা হয়েছে, যেটা অনর্গল আপনি কারেন্ট চলে যাওয়ার পরেও আপনার জেনারেটরের মাধ্যমে একটা রিকভার থাকবে।
জি
এখন আপনার বাহির থেকে কোনো একটা আপনার পরিচয় একটা লোক আসছে, নিচে দারোয়ানকে সে প্রথমে তার পরিচয় শনাক্ত করবে, দারোয়ান তাকে ফ্ল্যাট মালিককে কল করবে যে হ্যাঁ এই লোকটাকে আপনাকে চাচ্ছে, সে কি আপনার লোক কিনা। যখন সে এটাকে ইনশিওর করবে তখন তাকে ভিতরে এন্ট্রি করতে দেওয়া হবে। মানে এটা হলো টেলিকম সিস্টেমটা আমরা এখানে টেলিফোন সিস্টেমের সঠিক নিয়মে অ্যাড হয়ে কিছু সংখ্যক পার্কিং থাকবে, যেটা মানে শেয়ার হোল্ডাররা হ্যাঁ ক্রয় করে নিতে হবে, যার প্রয়োজন সে নিবে, যার প্রয়োজন না সে আর এটা নেওয়ার প্রয়োজন নেই।
অ্যাড করে দিয়েছেন শেয়ার ক্রয় করে নিতে হবে। আচ্ছা, যার পার হ্যাঁ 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 নেবে না, বুঝতে পারছি। এতক্ষণ যে এই প্রজেক্টটি দেখলেন, I hope এই প্রজেক্টটি সবারই ভালো লেগেছে। তো এই প্রজেক্টটি যারা ভিজিট করতে চান তাদের নাম্বার রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারটিতে যোগাযোগ করে দ্রুত আসতে পারেন, দেখতে পারেন। অল্প কিছু শেয়ার রয়েছে, এখান থেকে একটি শেয়ার হলে ক্রয় করে আপনি একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন। তো আজকের এই প্রজেক্টটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য ল্যান্ড শেয়ার প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।